এগুলো কত করে কেজি ভাই? আনার এগুলো কত করে কেজি? কত? খালি 120? এত কম দাম, কি বলেন ভাই? এটা কি সত্যি সত্যি দাম বলতেছেন নাকি ভিডিও দেখে কম বল? 120 টাকা কেজি না? এটা তো অনেক কম দাম মনে হচ্ছে।
6.5 কেজি মাল হয়, 2700।
2700 টাকা আপনি কিনলেন? 2700 টাকা দিয়ে কিনে নিলেন।
2700 টাকাতে কিনলাম,
এটার বাজার কি আগের তুলনায় বেশি না কম?
একটু কম।
একটু কম। আগে কত ছিল?
আগে 3300-3400 টাকা ছিল।
3300-3400 টাকা ছিল এক কার্টুন। এটা কি এক? আসসালামু আলাইকুম, welcome to Mango Bazar video. আমরা এখন আসছি ঢাকার বাদামতলী সদরঘাটে অবস্থিত। তো এখানে যে দেশের সর্ববৃহৎ পাইকারি ফলের বাজার, এখানে কি কি ফল পাওয়া যাচ্ছে এবং বাজার কিরকম, দাম কিরকম আপনাদেরকে জানাবো। এটা হচ্ছে মালটা, এটা মালটা, এটার বাজারটা জানাবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? মালটা, এটা কি মালটা?
আব্দুল ওয়াহাব।
হ্যাঁ, আব্দুল ওহাব মালটার নাম।
আব্দুল ওয়াহাব।
তো দেশি মালটা মনে হচ্ছে নাকি?
না না, মিশর।
মিশর। তাহলে আব্দুল ওহাব কিভাবে হইলো?
হ্যাঁ, আব্দুল ওয়াহাব কোম্পানির নাম।
ও, আব্দুল ওহাব কোম্পানির নাম। দেখি দেখি, ইম্পোর্টার কি আব্দুল ওহাব নাকি? আচ্ছা, এটার বাজার কেমন আজকে?
এটা বাজার বিক্রি আছে না 3950 টাকা।
3950 টাকা না? 3950 টাকা কত কেজি থাকবে এক কার্টুনে?
এটা 15 কেজি 700-800 গ্রাম।
এটা কি ফ্রেশটা?
হ্যাঁ,
এটা তো অপশন না, এটা তো ফ্রেশ যেটা সেটা।
Fresh fresh.
আচ্ছা ঠিক আছে, ওকে, দেখা যাক। এখানে অ্যাপল গ্রিন বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা? আপনি কি অ্যাপল গ্রিন বিক্রি করতেছেন? এটা কেমন বাজার ভাই? কত? 5000 টাকা। 5000 টাকা এক কার্টুন। এক কার্টুনে কতখানি থাকবে? 20 কেজি থাকবে এক কার্টুনে। আর মালটা বিক্রি হচ্ছে কত?
মালটা কত?
ইগল না?
3500 টাকা বিক্রি।
কত কত? 3500 টাকা। কি মানে এটা কি অকশনেরটা? এটা নষ্ট বেরোইছে কি দুই একটা?
যেগুলো নষ্ট করেছে চেঞ্জ করে দিয়েছে।
চেঞ্জ করে দিতেছে। 3500 টাকা এটা বিক্রি হয়েছে না? এটা সম্ভবত অকশনেরটাই, যে কয়েকটা নষ্ট বেরোইছে। তার ফ্রেশটা হচ্ছে কি 3900, 4000 টাকার মতো বিক্রি হবে। দেখুন, এটা চাইনিজ আঙ্গুর, চাইনিজ গ্র্যাপস এখানে সেল হচ্ছে, বেস্ট কোয়ালিটি। তো এখানে সেল হচ্ছে। কথা ভাইয়া, এটার বাজার কেমন ভাইয়া? কত করে পিস?
2700, 2700 টাকা।
2700 টাকা।
6.5 কেজি মাল হয়, 2700।
2700 টাকা আপনি কিনলেন? 2700 টাকা দিয়ে কিনে নিলেন।
2700 টাকাতে কিনলাম,
এটার বাজার কি আগের তুলনায় বেশি না কম?
একটু কম।
একটু কম। আগে কত ছিল?
আগে 3300-3400 টাকা ছিল।
3300-3400 টাকা ছিল এক কার্টুন। এটা কি একটা ক্যারেট?
6.5 কেজি।
6.5 কেজির ক্যারেট। চায়না থেকে এভাবে আসে না? এটা তো অনেক ফ্রেশ মনে হচ্ছে, এই যে অনেক ফ্রেশ, ফ্রেশ মাল, একদম ফ্রেশ মাল। ক্লোজলি শর্ট নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে।
এই দেখুন, আপনারা যারা বিভিন্ন প্রকারের ফল নিতে চাচ্ছেন আমার কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। সেক্ষেত্রে সম্পূর্ণ টাকা অগ্রিম পরিশোধ করতে হবে, ক্যাশ অন ডেলিভারিতে সম্ভব না। কাঁচামাল তো ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া যায় না, সেক্ষেত্রে সম্পূর্ণ টাকা অগ্রিম পরিশোধ করলে দিতে পারবো। আর এটা হচ্ছে বাদামতলী, দেশের সর্ববৃহৎ পাইকারি ফলের বাজার। ড্রাগন বিক্রি হচ্ছে। এটা কি পাইকারি বিক্রি হচ্ছে? পাইকারি বিক্রি হচ্ছে। কত করে?
75
75 টাকা কেজি।
কেজি।
খালি 75 টাকা কেজি?
জি জি, খালি 75 টাকা।
এত কম দাম,
এত কম দাম, তারপরে একবার 550 টাকা,
মাত্র 75 টাকা কেজি।
75 টাকা কেজি।
প্রিয় দর্শক দেখুন, মাত্র 75 টাকা কেজি ড্রাগন ফল, তো আবার বড় বড় সাইজ, অনেক বড় বড় সাইজ ড্রাগন ফল, মাত্র 75 টাকা কেজি,
লাল না,
অনেক কম দাম। আর এটা কি মালটা?
মালটা
এটা কি কোম্পানির মালটা?
এটা সানিজিপ কোম্পানি,
সান ইজিপ্ট। এটার প্রাইস কেমন?
এটা 3750
3750 টাকা এক কার্টুন।
এক কার্টন।
আচ্ছা আচ্ছা, এটার বাজার কি কম আগের তুলনায়?
আগের তুলনায় কম না, আগের তুলনায় ঠিক আছে মাল।
বাজার ঠিক আছে না? আচ্ছা আচ্ছা, বিক্রি হচ্ছে 3700 টাকা।
বিক্রি হচ্ছে 37।
3700 টাকা কত কেজি থাকবে এক কার্টুনে?
এটা 15 কেজি।
15 কেজির কার্টুন। এটা এই মালটার মধ্যে সব থেকে ভালো কোম্পানি কোনটা, ভালো ব্র্যান্ড কোনটা?
ব্র্যান্ডের হলো সানিজিপ, আব্দুল ওয়াহাব, অ্যাগ্রোল্যান্ড,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আব্দুল ওহাব, ওই যেখানে দেখলাম ওই যে, হ্যাঁ হ্যাঁ, ইগলটা হচ্ছে আব্দুল ওহাব, ইগলটাই আব্দুল ওহাব, এটা সান ইজিপ্ট।
আলজাবালিক। হ্যাঁ হ্যাঁ, ইগলটা আব্দুল ওয়াহাব সানিজিপ।
তো আপনার মোটামুটি বাজার মোটামুটি এরকমই 3700, 3800, 3900 টাকা এর মধ্যেই পাওয়া যাচ্ছে, এর মধ্যেই পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, এর মধ্যেই আছে।
আর এখানে দেখুন, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
সাইজের ব্যবধানে দানার ব্যবধান আছে।
এটা কত দানা?
এটা হলো 88।
88 দানা। এটা কি, এটা মাঝারি সাইজ না ছোট সাইজ?
এটা ছোট, এটা ছোট।
এটা ছোট, এর থেকে বড় আছে। এর থেকে বড়টা কত?
এর তো বড়টা হইলো 3850, তার চেয়ে বড় হলো 3950।
3850, 3950 টাকা। আচ্ছা ঠিক আছে ভাইয়া, thank you. এখানে দেখুন আপেল বিক্রি করছে, আপেলের বাজারটা দেখাবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
এই ভালো আছে।
আপেল, এটা কি আপেল?
বুঝি আপনি
ফুজি। ফুজির বাজার কেমন?
4800 টাকা,
4800 টাকা এক কার্টুন। 18 কেজি না কত কেজি থাকে?
18 কেজি।
18 কেজি। এটা কি পুরা গাড়ি ভর্তি নিয়ে আসছিলেন? শেষ মাল?
হ্যাঁ, মাল শেষ।
এখন তো 11টা বাজে, মোটামুটি বাজার শেষের দিকে না? এটা কয়টা থেকে বাজার শুরু হয়?
সকাল 5টা থেকে শুরু হয়।
সকাল 5টা থেকে শুরু হয়। এই যে দেখুন একদম খালি, পুরা বিক্রি হয়ে গেছে মাল সব। আচ্ছা ঠিক আছে। এটা চায়না আঙ্গুর দেখা যাচ্ছে, এটা কি আপনার ভাই? দেখুন কতটা ফ্রেশ।
পাশাপাশি দেখাচ্ছি আপনাদেরকে আর কি কি আছে। এটা রয়্যাল অরেঞ্জ, এটা মেবি বিক্রি হয়ে গেছে, এই যে শিপমেন্ট থেকে যাচ্ছে সবগুলো। তার সাথে কথা বলা যায়। এ ভাই, এগুলো কত করে বিক্রি হচ্ছে? কত করে কার্টুন বিক্রি হচ্ছে? কত? 3750 হোলসেল বিক্রি হয়ে যাচ্ছে না?
এই বেটা আরো দেবো 150, এই দুই বানের পরে।
3750 টাকা করে এক কার্টুন।
এইটা তো 200 খুশি বাবুর, আর বোলাস বাবু দেবো 150।
এটা রয়্যাল অরেঞ্জ।
7 পেনের ভিতরে 4 আর 3 7।
এটা আনারের বাজার মার্কেট দেখা যাচ্ছে, হিউজ পরিমাণে আনার আছে। এ ভাই আনার কত করে ভাই? 400 টাকা পাইকারি। এটা বড় দানা না? 400 টাকা কেজি হোলসেল প্রাইস। এগুলো কত করে কেজি ভাই আনার? এগুলো কত করে কেজি? কত? খালি 120? এত কম দাম, কি বলেন ভাই? এটা কি সত্যি সত্যি দাম বলতেছেন নাকি ভিডিও দেখে কম বল? 120 টাকা কেজি না? এটা তো অনেক কম দাম মনে হচ্ছে। তার মানে বাজার অনেক কমে গেছে আনারের, না? আচ্ছা ভাই, এগুলো কত করে? এটা কত? 120 টাকা। এত কম দাম মনে হচ্ছে। আপনার এগুলো কত করে কেজি? 460 টাকা। এটার আবার দাম বেশি, আর এটা ছোট সাইজ, এর জন্য দাম কম ছিল। এটা বড়, এর জন্য 460 টাকা কেজি। আপনারা যারা বড় সাইজের গুলো নিতে যাচ্ছেন নিতে পারবেন, আর ছোট সাইজ 100, 120, 140, 150, 200 এরকম প্রাইস। আচ্ছা দেখাচ্ছি আর কি পাওয়া যাচ্ছে। আঙ্গুর কত করে আঙ্কেল? 2400 টাকা। এটা কত কেজির ক্যারেট? 10.5 কেজি। আঙ্গুর থাকবে কত কেজি? 10 কেজি। 10 কেজি 2400 টাকা। 10 কেজি 2400 টাকা, তার মানে 240 টাকা কেজি পড়লো। এখানে তো খুচরা বিক্রি করে না, পাইকারি না? মিনিমাম এক ক্যারেট নিতে হবে, মিনিমাম এক ক্যারেট নিতে হবে। দেখতে পারলেন একদম ফ্রেশ আঙ্গুর। এটা ইন্ডিয়ানটা। ওকে ঠিক আছে। দেখুন এখানে হিউজ পরিমাণ ফল বিক্রি হচ্ছে, সবই পাইকারিতে বিক্রি হচ্ছে, কোনো খুচরা ফল এখানে বিক্রি হয় না বেসিক্যালি। তারপরে আপনাদেরকে দেখাচ্ছি এটা কি কি আপেল ভাইয়া?
এটা ফুজি আপেল 4700।
ফুজি কত করে বাজার? 4700 টাকা কার্টুন। এখানে তো খুচরা বিক্রি হয় না, পাইকারি। মিনিমাম এক কার্টুন 4700 টাকা। আপনারা যারা এক কার্টুন, দুই কার্টুন, চার কার্টুন, পাঁচ কার্টুন নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। সেক্ষেত্রে সম্পূর্ণ টাকা অগ্রিম পরিশোধ করে নিতে হবে, কারণ ফল যেহেতু কাঁচামাল সেক্ষেত্রে দেওয়া যাবে না ক্যাশ অন ডেলিভারিতে। সম্পূর্ণ টাকা অগ্রিম পরিশোধ করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? বাজার কত ভাই?
দাম 4100।
4100 টাকা।
এক গ্রিন,
এটা কি এগ্রিন?
এক গ্রিন,
এগ্রিন কি ভালো সব থেকে?
হ্যাঁ এক গ্রিন ভালো, বাজারের মধ্যে এক গ্রিনই ভালো।
বড় বড় সাইজ না, বড় দানা। এই দেখুন একদম বিশাল বিশাল সাইজের 4100 টাকা কার্টুন। কয় কেজি কার্টুন?
কার্টন সহকারে 16 কেজি।
দুইটা দিছে না,
16 কেজি কার্টুন সহ 16 কেজি।
বেলা একটা ওজন দিকে পার।
এটা আমের বাজার। এটা কি আম ভাইয়া? ফজলি। ফজলি ফজলি বাজার কত ভাইয়া?
বাজার দর 35।
মাত্র 35 টাকা কেজি। খালি 35 টাকা? আরে বাবা, অনেক দাম কম। কটাতে কেজি? একটা দুটাতে কেজি না?
একটাতে কেজি,
একটাতে কেজি, দুটাতে কেজি এরকম।
একবারে কম, একবারে বেশিরভাগই একটাতে কেজি।
ভালো ভালো, খুবই ভালো। 35 টাকা কেজি। আপনারা চাইলে আমার কাছ থেকে আম নিতে পারেন। আমি বাগান থেকে আম দিই, আপনারা জানেন Mango Bazar BD specially for mango. যাই হোক, পাশাপাশি ম্যাঙ্গো বাজার বিডি সার্চ দেন, ইউটিউব চ্যানেল সার্চ দেন ম্যাঙ্গো বাজার বিডি। দেখাবে দেখাবে, একটু পরেই দেখাবে। তো হ্যাঁ, মোটামুটি আপনাদেরকে দেখালাম যে কি কি এখানে দেখে দেখা যাচ্ছে রয়্যাল গালা। আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল? এটা কি আপেল?
এটা রয়্যাল কালার, রয়্যাল
রয়্যাল গালা মানে সব থেকে ভালোটা, লাল যেটা। এটার বাজার কেমন?
বাজার 5600 টাকা।
5600 টাকা। মানে আপেলের দাম কি তুলনামূলক এখন কম আগের থেকে?
আগের থেকে একটু বেশি অনেক, আগের থেকে কমই, আগের থেকে একটু কমই অনেক।
আগের থেকে কম। মানে রমজান মাসে যে বাজারটা ছিল তার থেকে তো কম।
হ্যাঁ,
রমজানের থেকে, রমজান মাসে যে বাজার ছিল অনেক কম।
তার তো কম।
তখন কি রকম প্রাইস ছিল এগুলো?
সেরকম তো এটি আসছিল না, সেরকম আসছিল 6000, 5800,
6000 টাকা। এটা তো ছিলই না, এটা তো সব থেকে ভালো।
এটা আসছিল না। সেরকম সেরকম দুটিটা বেশি আছিল।
তা তাহলে এটা 5600 টাকা, 5600 টাকা। আর মালটা কেমন বাজার? ইগল
মালটাও একটু বেশি আগের তো না।
কত?
মালটা কত বেশি জিঙ্গার না।
মালটা কত বেচে?
4000।
4000 টাকা। 4000 টাকা কার্টুন, ভালোগুলো। আচ্ছা ঠিক আছে, thank you. আঙুর কার ভাই? আঙুর কি আপনার? এ ভাই আঙুরের বাজার কেমন এগুলো? কত করে পিস? কত করে বলে? কত করে?
2700 টাকা, 2700 টাকা বিক্রি হচ্ছে। এ তো ভেঙে তো বিক্রি করেন না, মিনিমাম এক ক্যারেট নিতে হবে। এই দেখুন একদমই ফ্রেশ। তো অনেক কোয়ালিটি আছে, আর একটা আছে কালো বড় সাইজ, ওগুলো একটু দাম বেশি। আর এটা হচ্ছে 2700 টাকা, 2650 থেকে 2700 টাকা এর মধ্যে পাবেন। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমার সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। টাকা অগ্রিম পরিশোধ করে অর্ডার করতে হবে। কাঁচামাল কোনোভাবেই ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া যাবে না। আপনারা অযথা ফোন কল করে বিরক্ত করবেন না। যদি ক্যাশ অন ডেলিভারিতে নিতে চান তাহলে কল দিবেন না, আর যদি সম্পূর্ণ টাকা অগ্রিম পরিশোধ করে নিতে চান তাহলে অর্ডার করে নিতে পারবেন, আমরা দিতে পারবো, সমস্যা নেই। পাশাপাশি এখানে আরো দেখা যাচ্ছে কি দামে বিক্রি হচ্ছে, দেখাই আপনাদের। এই যে
আরে খাই খালি
এ ভাইয়া কত বাজার কত ভাই?
বাজার 2700 টাকা চলে ভাই।
2700 2800 টাকা ক্যারেট।
এদিকে আহেন ভাই।
বলেন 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 বলেন
আরে
শুনেন ভাইয়া, আঙ্গুর পর্দা 2750 টাকা
বলেন। 2650 টাকা পাইকারি।
পর্দা, ব্যস্ত আছি 2400 2500 লোসকান, আঙ্গুরের সরকারের ডিউটি কমায় নেই
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, লসে বিক্রি করতেছেন? আরে ভাই আজীবন তো লসই দিয়ে গেলেন আপনারা, ব্যাপার কি?
না ভাই। এই যে যারা যারা ব্যবসায়ী সব ব্যাংকের লগে রে,
এটা কি অকশনে বিক্রি হচ্ছে না?
এই যে বলছি বিকে না ফেরারা নামায় না, এখন অপশন দিতেও বাধ্যতামূলক লোসকান।
এটা অকশনে বিক্রি হচ্ছে।
হ্যাঁ, অনেক টাকা রেন্ট বাইরে যে বাদামতলী ব্যবসার অধিকাংশ মানুষ আপনার ব্যাংকের সাথে রেন্ট লোসকান তো 2500 2400 2450 এরকম।
তাহলে অকশনে কত করে যাচ্ছে? অকশনে কত করে যাচ্ছে এগুলো? আচ্ছা, অকশনে দাম কম, আর ঘরে তো দাম বেশি, 2700 2800।
2650 2700।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে। আপনারা দেখতে পারলেন, আমরা অকশনে কিন্তু কম দামে নিতে পারবেন। এই দেখুন।
মনেকে পাড়া 2500 টাকা পড়তে ব্যস্ত আছে 1200 টাকা।
আচ্ছা
ইন্ডিয়ান ডিউটিও কমায় না, আরো মানুষেরা মারানি লাগে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
ইন্ডিয়ান ডিউটিও কমায় না, ইন্ডিয়ান ডলারে মানে ডিউটি কমায় না।
ওকে ঠিক আছে। ভিডিওটা বেশি লেন্থ করবো না, আবার অন্য সময় একটা ভিডিও দিব, আপনাদেরকে আপডেট ভাবে দিব।
চাচা এদিকে তাকাও,
তো এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
চাচা বাইশটা দিকে
এটা কি ভালো?
রে ভাই, এটা খাইলে জোয়ান লোক বুড়া হয়ে যায়,
আচ্ছা আপনাদেরকে দেখাচ্ছি,
খান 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 না ভাই, খান, আপনি খান।
দেখা যায়? ফোকাস হয় না, ফোকাস হয় না।
আপনি ইউটিউবের নাম কি ভাই?
Mango Bazar BD.
Mango Bazar BD.
Follower আছে।
চৌধুরী।